আমার কথা শুনবার জন্যে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে, যে বিএনপির কাছে জনগণ কি চায় এবং বিএনপি আসলে কি করছে। প্রথম কথা, আমি বহুবার বলেছি যে আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত নই। ছাত্র জীবনে একটা দলের রাজনীতি করতাম, ছাত্রাবস্থায় ছেড়ে দিয়েছে। ভবিষ্যতেও আমার রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হবার কোনো আকাঙ্ক্ষা, কোনো ইচ্ছে, বিন্দুমাত্র ইচ্ছে নেই। কোনো সরকারি রাষ্ট্রীয় দায়িত্ব পালন করবারও আমার কোনো ইচ্ছা, স্বপ্ন, দুঃস্বপ্ন কিছুই নেই। আমি আমার জীবন নিয়ে সন্তুষ্ট, একথা একদম পরিষ্কার। সবার জন্য সবকিছু নয়, সবার সবকিছু হতে চাওয়া এটা ঠিক নয়। এখন কেন আমি আওয়ামী লীগ, বিএনপি দলগুলো নিয়ে কথা বলি, কেন তাদের ভালো হবার কথা বলি? কথা এই কারণে বলি, আমি এই দেশের একজন নাগরিক। এইসব রাজনৈতিক দলের ক্রিয়াকর্ম দেশকে, জনগণকে প্রভাবিত করে এবং জনগণের একজন অংশ হিসেবে আমাকেও প্রভাবিত করে। এবং আমি শুধু আমাকে নিয়ে ভাবি না, ভাবা উচিত নয় আমাদের কারোরই। আমি আমার পরিবার, সমাজ, রাষ্ট্র, আত্মীয় স্বজন, দেশ, দেশের জনগণ সবাইকে নিয়ে ভাবি। এই যে আপনাদের অনেকেরই স্মরণ থাকবার কথা, এর আগে অন্তত দুটো ভিডিওতে আমি বিএনপির নেতৃত্ব নিয়ে কথা বলেছিলাম, একজন নেতা সম্পর্কে কথা বলেছিলাম এবং সেই নেতা সম্পর্কে কথা বলতে গিয়ে, যিনি দেশের বাইরে ছিলেন, এখন দেশেই আছেন, কথা বলতে গিয়ে অনেকের বিরাগ ভাজন হয়েছে যারা বিএনপির নেতাকর্মী বা সমর্থক, সকলের নয়, কারো কারো তো অবশ্যই। অনেকে আমাকে আওয়ামী দালাল বলেছেন, এটা বলেছেন, ওটা বলেছেন, তাতে আমার কিছু যায় আসে না। আওয়ামী লীগ আমাকে বিএনপি জামাতের দালাল বলে, জামাতও আমাকে নিয়ে নানা প্রশ্ন রাখে, এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিছু যায় আসে না। আমরা তো আপনারা দেখবেন আজকের পত্রিকায় খবর বেরিয়েছে, ওই নেতা তার এলাকায় গেছেন এস আলমের একটি গাড়ি ব্যবহার করে, এস আলম গ্রুপের। এস আলমকে আমরা সবাই জানি, গোটা বাংলাদেশ থেকে লুটে পুটে যারা খেয়েছে, যে এই কয়েকজন মানুষ, তিনি তাদের অন্যতম। সরকারের আশ্রয় প্রশ্রয় বা সাবেক প্রধানমন্ত্রীর আশ্রয় প্রশ্রয় থেকে তার পরিবারই বাংলাদেশের কয়েকটি ব্যাংকের মালিক ছিল এবং সেই লুটপাটকারীর গাড়ি ব্যবহার করছেন বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য। বিষয়টা পরিষ্কার, কারণ আমরা জানি বিএনপির অনেক কি এস আলম, সালমান এরাও টাকা পয়সা দিয়েছে বলে অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগতে একেবারে অসত্য নয়। তার প্রমাণ হলো বিএনপির স্থায়ী কমিটির এই সদস্যের এস আলমের গাড়ি ব্যবহার করে নিজের এলাকায় যাওয়া। বিএনপি সম্পর্কে আবার দ্বিতীয় কথা যেটা আমি সবসময় বলতে চাই, যে বিএনপির মধ্যে দুর্বলতা আছে। এই যে তখন এখন বিভিন্ন জায়গায় দখল টখল হচ্ছে, তার মধ্যে বিএনপি নেতাকর্মীরা অনেক জায়গায় আছে। যদিও বিএনপি বলছে, বিএনপি মহাসচিবও বলছেন যে এদের বিরুদ্ধে অভিযোগ আসলে এদেরকে দল থেকে বহিষ্কার করা হবে, এদের ধরিয়ে দেওয়ার জন্য বলছেন। কিন্তু একটা দলের নেতাকর্মীদেরকে কেন বোঝানো যায় না? কেন পনেরো বছরের এই অপকর্ম, অনিয়ম, অত্যাচার দেখে শিক্ষা হয় না? সেটা বিএনপির নেতৃত্বের কাছে একটা বড় প্রশ্ন।
যে কথা আমি একাধিকবার বলেছি যে বিএনপিকে তার রাজনীতিটা ঠিক করতে হবে, এ বিষয়ে খুব একটা পরিষ্কার নয়। আওয়ামী লীগ সম্পর্কে মানুষের ঘৃণার শেষ নেই, বিএনপি সম্পর্কে মানুষের যে খুব আস্থা আছে সেটা খুব বলা যাবে না। আবার অনেকে যেমন মনে করে যে এদেরকে মাইনাস করে ফেলতে হবে, আমি আবার সেই ধারার মধ্যে নই। আমি চাই এই দলগুলো, এর বাইরেও আরও গুরুত্বপূর্ণ দল আছে, জাতীয় পার্টি আছে, জামাত আছে, অন্যান্য দল আছে, তারা নিজেদেরকে শোধরাক, ঠিকঠাক করুক। আমরা গণতন্ত্র চাই, গণতন্ত্র চাইলে নির্বাচন থাকতে হবে, রাজনীতি থাকতে হবে, রাজনীতি থাকলে রাজনৈতিক দল থাকতে হবে। এটা গণতন্ত্রের ভিত হিসেবে কাজ করে এই প্রতিষ্ঠানগুলো, এগুলোকে শক্তিশালী করতে হবে। বিএনপি একটা রাষ্ট্র মেরামতের রূপরেখা দিয়েছে, মানুষ বিশ্বাসই করে না যে তারা ক্ষমতায় গেলে সেটা করবে। এর আগে এই কারণেই এখন অনেকে অনেক কিছু বলছেন যে তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকার সেটা করে যাক, করে দিয়ে যাক। সো বিএনপিকে একটা বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে, তার রাজনীতিটা ঠিক করতে হবে। রাজনীতি ছাড়া এই কর্মসূচি এটা ওটা বলে আসলে মানুষের মনে দীর্ঘমেয়াদী জায়গা করে নেওয়া যাবে না। বিএনপির কতগুলো অ্যাসেট আছে, একটা হচ্ছে তার প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, তাকে নিয়ে অনেক প্রশ্ন আছে। তার সময় সামরিক শাসন ছিল, যদিও সেটা আগে থেকেই ছিল। রাজনীতিটাকে তিনি কিছুটা তিনি স্বাধীনতা বিরোধীদের মূলধারায় নিয়ে এসেছেন, সেটা একটা অভিযোগ। তিনি পলিটিশিয়ানদের পলিটেট করেছেন, সেটা একটা অভিযোগ। হা না ভোট নিয়ে নানা অভিযোগ, নানা অভিযোগ আছে। কিন্তু জিয়াউর রহমান একজন মুক্তিযোদ্ধা ছিলেন, আওয়ামী লীগ প্রশ্ন তুলেছে, টেকাতে পারেনি, বীর মুক্তিযোদ্ধা। বঙ্গবন্ধুর নামে কিংবা তার আগে নিজেই স্বতঃপ্রণোদিত হয়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। জিয়াউর রহমানের ব্যক্তিগত সততা নিয়ে, জীবনযাপন নিয়ে কোনো প্রশ্ন নেই, কেউ কখনো তুলতে পারেনি যে তিনি চুরি করেছেন, স্বজনপ্রীতি করেছেন। এটা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ব্যবস্থায় একটা বড় সম্পদ, বিএনপি এটাকে কাজে লাগাতে পারেনি। এই একটি দুটি উদাহরণ দিয়েই একটা দল অনেক দূর যেতে পারে বলে আমি মনে করি। বাংলাদেশের জনগণ আর বিএনপি তো বটে, কোনো রাজনৈতিক দলকে আওয়ামী লীগের মতো দেখতে চায় না। দেশ গঠন করবার জন্য প্রকৃত পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং শুধু নিজেদের কর্মীদের জন্য নয়, দেশের জন্য রাজনীতিকে নতুন করে বিএনপি সাজাবে, মানুষ সেটাই দেখতে চায়। এবং একথা অনস্বীকার্য, গত ষোলো বছর ধরে, সতেরো বছর ধরে বিএনপির উপরে অকথ্য অত্যাচার, নিপীড়ন, অন্যায্য কাজ, অন্যায় হয়েছে। বিএনপির বহু নেতাকর্মী জীবন দিয়েছেন, গুম হয়েছেন, জেল খেটেছেন, দিনের পর দিন মামলায় হাজিরা দিতে আদালতের সময় দিতে হয়েছে, তাদের পরিবারের সদস্যরা অনেকেই ট্রমাটাইজ, সেগুলো অনস্বীকার্য, এগুলো তাদের মন থেকে মুছে যাবে না। কাজে এক ধরনের প্রতিশোধ, প্রতিহিংসাও তাদের মধ্যে থাকতে পারে, কিন্তু মাথায় রাখতে হবে আমরা যদি দেশটাকে ভালোবাসি, আমাদের কোথাও না কোথাও থেকে শুরু করতে হবে। সবাই খারাপ করেছে বলে আমাকেও খারাপ করতে হবে, কখনো না কখনো ক্ষমা করে ক্ষমা করে দেবার মতো বড় মহৎ কিছু পৃথিবীতে হয় না। কিন্তু আবার এত অপরাধের পরে, এত তরুণ শিশুর জীবন নেবার পরে আওয়ামী লীগকে সহজে ক্ষমা করে দিবেন শেখ হাসিনাকে, সেটাও আমি বলছি না। যা করবেন ভেবেচিন্তে, সুচিন্তিতভাবে, দৃঢ় পদক্ষেপ, যেন ভবিষ্যতে এটাকে কেউ অন্যায্য না বলতে পারে, ভবিষ্যতে এটাকে কেউ উল্টাতে না পারে, সেরকম একটা ব্যবস্থা করতে হবে। মোদ্দা কথা হচ্ছে যে আওয়ামী লীগের মতো শাসন বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না, আওয়ামী লীগের মতো দল মানুষ দেখতে চায় না, পুলিশ এবং তার গুন্ডা বাহিনী পাশাপাশি থাকবে সেটা বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না। কাজেই নেতাকর্মীদের উপর নিয়ন্ত্রণটা খুবই জরুরি। নেতাদের উচিত নিজেদেরকে নিয়ন্ত্রণ করা, তাদের অনেকের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। কর্মীদেরকে নিয়ন্ত্রণ করা, নিজে ঠিক না হলে কর্মী ঠিক রাখতে পারবেন না। কাজেই আমরা যেমন স্বাগত জানাই যে বিভিন্ন জায়গায় লুটপাটের বিরুদ্ধে নেতা কর্মীদের এই যে দখলদারিত্বের বিরুদ্ধে তারা যে ব্যবস্থা নিচ্ছেন সেজন্য তাদের সাধুবাদ জানাই, কিন্তু এটা একেবারেই বন্ধ করবার একটা উদ্যোগ নিতে হবে। দেখতে হবে এখানে অন্য কেউ ঢুকে পড়ে স্যাবোটেজ করছে কিনা, সেটাও কিন্তু বিএনপিকে দেখতে হবে। ফলে গোটা দলে একটা শুদ্ধি অভিযান দরকার। আবার শুদ্ধি অভিযানের নামে ওই যে বলে না, মানে লোম বাঁচতে ছালা উজাড় করার মতো অবস্থাও কিন্তু করা যাবে না। তবে এটা ঠিক যে বাংলাদেশের মানুষ এটা মাথায় রাখতে হবে, কোনো দখলদার, স্বৈরাচার, ফ্যাসিবাদকে আর প্রশ্রয় দিবে না। ছাত্ররা এটা বলেছে এবং মানুষের মন থেকে এটা মুছে গেছে, এবং বাংলাদেশের মানুষের মধ্যে কিন্তু এখন আর ভয় নেই। সেটা বিএনপিকে, বিএনপির নেতৃত্বকে মাথায় রাখতে হবে। কোনো স্বৈরাচারী মানসিকতা মানুষ দেখতে চায় না, এবং স্বৈরাচারী মানসিকতা আপনি দেশে দলে চালালো সেটা পছন্দনীয় নয়, ব্যক্তি জীবনও নয়, পারিবারিক জীবনও নয়, দেশের ক্ষেত্রে তো নয়। নতুন প্রজন্ম কি চায়? আওয়ামী লীগ যেটা বুঝতে ব্যর্থ হয়েছে এবং যে কারণে তার পতন হয়েছে, লজ্জাস্করভাবে তার বিদায় হয়েছে, ভবিষ্যতে জায়গা নিতে তাকে সময় নিতে হবে। বিএনপিকে এটা বুঝতে হবে, তরুণরা কি চায়, তাদের সঙ্গে সংযোগটা স্থাপন করতে হবে এবং সেই সঙ্গে সামগ্রিকভাবে জনগণের সঙ্গে। এবং শুধুমাত্র লোক দেখানোর জন্য কার্যক্রম গ্রহণ করা, সংস্কার কর্মসূচির কথা বলা বা সেটা নিয়ে, সেটাতে কোনো লাভ নাই। এটা ভেতর থেকে নিতে হবে, অন্তর থেকে এই কাজটা করতে হবে, বিশ্বাস করতে হবে যে আসলে আমরা দেশটাকে, এবং সেটা যদি তারা করে তাহলেই আসলে তারা জনগণের মনে দীর্ঘমেয়াদে স্থান করে নিতে পারবে। বিএনপির দেশ গঠনের প্রস্তাবনা কি সেটা জনগণকে বারবার জানাতে হবে। তারা একটা রূপরেখা দিয়ে চুপচাপ, সেই রূপরেখা কেউ দেখেছে না পড়েছে সেটাও আমরা বুঝতে পারি না, কয়েকবার উচ্চারণ করেছে, that's it. সেটা নেই, সেটা নিয়ে ক্যাম্পেইন করতে হবে, জনগণকে তার জন্য তৈরি করতে হবে, অন্যান্য স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করতে হবে। সো দেশ গঠনে বিএনপির উদ্যোগ মানুষ দেখতে চায়, অপর অপর দলগুলোরও ক্ষেত্রে একই পরামর্শ আমার, সেটাও মানুষ দেখতে চায়। কিন্তু বিএনপি যেহেতু একটু বড় দল, সামনে নির্বাচন হলে তারাই হয়তো ক্ষমতায় আসবে, সে কারণে এই কথাগুলো বলে। শুধুমাত্র ক্ষমতায় যাবার প্রতিযোগিতায় বিএনপিকে মানুষ দেখতে চায় না। একজন সাংবাদিক হিসেবে, একজন থিঙ্ক ট্যাঙ্ক এর একজন অংশ হিসেবে আমিও দেখতে চাই না। এবং এটা মাথায় রাখতে হবে যে আওয়ামী লীগের পতনের পর উনিশশো পঁচাত্তর সালে দেশ যখন গভীর সংকটে, বিএনপির প্রতিষ্ঠাতা, তখনও বিএনপি প্রতিষ্ঠিত হয়নি, প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইন্ডিভিজুয়ালি যেভাবে যোগ্য লোকদের নিয়ে সমাজের বিভিন্ন স্তরে যে মানুষগুলো তার বিরোধিতা করেছে, আমি তো একজনের নাম কথা বল এখন এখন বলতে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিয়ার বিরুদ্ধে বক্তৃতা দিয়েছেন, তাকে ডেকে নিয়ে গিয়ে তার সঙ্গে কথা বলে তাকে দলে নিয়েছেন, সহযোগিতা করতে হবে। কাজে যোগ্য লোকদের খুঁজে বের করতে হবে এবং দেশ গঠন করবার জন্য যে কর্মসূচি, সেই জনগণের কর্ম, সেই কর্মসূচি নিয়ে জনগণের কাছে যেতে হবে, জনগণকে উদ্বুদ্ধ করতে হবে। এবং সেভাবেই জিয়া জনপ্রিয় হয়েছিলেন, এখনো মানুষের অনেকের হৃদয়ে তিনি আছেন। মৃত্যুর পরে তার জানাজায় যত লোক হয়েছে বাংলাদেশের ইতিহাসে সেটা বিরল ঘটনা। কাজে সেটা মাথায় রাখতে হবে এবং সেই সুযোগ বিএনপিকে কাজে লাগাতে হবে। বিএনপির রাজনীতি থেকে জিয়া এখন অনেকখানি দূরে, তার নামও হয়তো অনেকে নিতে চান না, কারণ অনেক নতুন নতুন নেতৃত্ব সামনে এসেছে। এটা বিএনপির জন্য খুব কল্যাণকর নয়। আবার জিয়াকে ওই যে আওয়ামী লীগ তাদের নেতাকে নেতাদেরকে যেভাবে বড় কাল্ট হিসেবে তৈরি করতে চেয়েছে সেটাও কাঙ্ক্ষিত নয়। গোটা জিনিসটা হচ্ছে একটা গণতন্ত্রের জন্য লড়াই, গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই, মনস্তত্ত্ব, জীবনযাপনে সর্বত্র গণতন্ত্র, এর কোনো বিকল্প নেই। এটা না হলে কোনো নেতা বা কোনো দল জনগণের হৃদয়ে আসন করতে পারবে না। আমার কথা শুনবার জন্য আপনাদের ধন্যবাদ। আপনাদের সবাইকে।